হ্যালো এভরিওয়ান, আমি নবনীতা, আমি চলে এসেছি আজকের ইউনিভার্সাল ডাউনলোড নিয়ে। আমি তো ভালো আছি, আশা করি আপনারাও খুব ভালো আছেন। তো জেনে নেব আজকে রিডিংয়ে কেমন এনার্জি উঠে আসছে। অবশ্যই কিন্তু সাথে থাকুন। শুরু করছি রিডিং। প্রে করছি আপনাদের সামনে যেন সঠিক রিডিংটাই তুলে ধরতে পারি এবং আপনাদের দৈনন্দিন জীবনে যেন উপকারে আসে এরকম রিডিং যেন আপনাদের সামনে আমি নিয়ে আসতে পারি। অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। যে ভিউয়ার্সরা আমাকে সাপোর্ট করেছেন, কমেন্ট করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং নিউ ভিউয়ার্স যারা আছেন সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ আপনাদের সাপোর্টে আমি সামনে এগিয়ে যাওয়ার একটা এনার্জি পাই। তো অবশ্যই কিন্তু সাথে থাকুন, এভাবে কিন্তু আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন এবং আপনারাও পজিটিভ ওয়েতে নিজেদের কাজে এগিয়ে যান, নিজেদের লাইফে এগিয়ে যান। The sun, প্রথমে কার্ড নিয়ে নেব, দেন রিডিং কিন্তু ডিটেলসে গিয়ে পড়বো। Okay, the Chariot, Five of Pentacles, Knight of Swords, Eight of Cups, Two of Wands, Queen of Wands. শুরু করছি রিডিং। The sun, তো গ্রোথ শুরু হয়ে গেছে এবং অনেক সাকসেস আপনার লাইফে কিন্তু আসছে, আপনার লাইফে কিন্তু ব্যালেন্স আসছে এবং আপনার কিন্তু এটা খুব দ্রুত গতিতেই আসছে এবং আপনি ঈশ্বর দ্বারা কিন্তু প্রোটেক্টেড, ঈশ্বর আপনাকে সবসময় ব্লেসিংস দিচ্ছে এবং আপনার লাইফে কিন্তু গ্রোথ আসছে। ওকে, সেলিব্রেশন আসছে এবং আপনি সেটা এনজয় করছেন।
The chariot, এটা অবশ্যই 7 নম্বরের কার্ড এসেছে। হতে পারে আপনার ডেট অফ বার্থে 7 আছে, বা আপনার মূলাঙ্কে 7 আছে, আপনার অ্যানিভার্সারিতে 7 ডেট আসছে। তো তাদের জন্য যে তারা কিন্তু একটা পজিশন পেতে চলেছেন, তাদের হাতে কিন্তু পাওয়ার থাকবে এবং সমাজে তাদের একটা নেম ফেম হওয়ার কিন্তু সুযোগ একটা আসছে এবং আপনার ইমোশনকে আপনি সঠিক জায়গায় প্রয়োগ করতে পারবেন। আপনি ভালো মন্দের বিচার করার একটা জাজমেন্টের জায়গায় আপনি কিন্তু থাকবেন। আপনাকে কিন্তু ভালো মন্দের বিচার করতে দেখা যাচ্ছে। এরকম একটা পজিশন আপনি পেতে চলেছেন যেখানে আপনার উপর কিন্তু অনেক দায়িত্ব থাকবে। অবশ্যই আপনি খুব পজিটিভ একজন মানুষ এবং ঈশ্বরকে বিশ্বাসী করেন, এরকম একটা ঈশ্বরে বিশ্বাসী এরকম একটা মানুষ। তো আপনি আপনার দায়িত্ব কিন্তু খুব সুষ্ঠুভাবেই পালন করবেন দেখা যাচ্ছে এবং আপনি কিন্তু আপনার এই পাওয়ারের জন্য নিজের লাইফে অনেক পরিবর্তন নিয়ে আসবেন। আপনার ক্যারেক্টারে অনেক পরিবর্তন আসে, যেহেতু আপনার উপর অনেক দায়িত্ব, সে কারণে কিন্তু আপনার মধ্যে একটা ম্যাচুরিটি অবশ্যই আসছে, যেটা অবশ্যই দরকার কোনো একটা ভালো পজিশন পেতে গেলে, সেটা অবশ্যই আসছে এবং আপনি একটা উচ্চ ব্যক্তিত্ব সম্পন্ন মানুষে কিন্তু পরিণত হতে পারছেন। ফাইভ অফ পেন্টাকলস, কেউ কোনো শত্রু বা কোনো থার্ড পার্টি কিন্তু আপনাকে একটা নেগেটিভ সিচুয়েশনে ফেলে রাখার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, কিভাবে আপনার কাছে কোনো আলো যেন প্রবেশ করতে না পারে। কিন্তু অবশ্যই এই সমস্ত নেগেটিভ সিচুয়েশন আপনার জীবন থেকে অবশ্যই যাবে এবং আপনার জীবনে কিন্তু আলো প্রবেশ করছে। এটা যারা সাথে রেজোনেট করছে তারা অবশ্যই রেজোনেট করাবেন। এটা যদি এই নাম্বারের সাথে যদি কারো নাও মেলে আর কি, ম্যাচ যদি না হয়, তাও কিন্তু যদি রেজোনেট করে অবশ্যই সেটাকে নেবেন। যদি আপনার লাইফের ইনসিডেন্টের সাথে এটা রেজোনেট করে অবশ্যই কিন্তু সেটা নেবেন আর কমেন্ট করবেন এবং জোর করে কিন্তু ফোর্সফুলি ম্যাচ করাতে যাবেন না, তাহলে কিন্তু ডিপ্রেশনে পড়ে যাবেন। যেটা মনে হচ্ছে আপনার জন্য রিডিং সেটা অবশ্যই নেবেন এবং ক্লেম করবেন। যদি কোনো নেগেটিভ সিচুয়েশনে পড়ে থাকেন সেখান থেকে অবশ্যই আপনি বেরোতে পারবেন। এরকম একটা অন্ধকারময় একটা জীবন থেকে কিন্তু আপনাকে আলোর দিকে আসতে দেখা যাচ্ছে, যেখানে আপনাকে কিন্তু সবসময় অন্ধকারের দিকে ফেলে রাখার চেষ্টা করা হতো, সমস্ত সুযোগ সুবিধা থেকে কিন্তু আপনাকে বঞ্চিত করা হতো। সেরকম একটা জায়গা থেকে আপনি অবশ্যই কিন্তু বেরোতে পারছেন। কুইন অফ ওয়ান্ডস, শুধু বেরোতেই পারছেন না এবং আপনি একটা কুইনের এনার্জি কিন্তু পেতে চলেছেন এবং কুইনের একটা জায়গা পেতে চলেছেন যেখানে আপনাকে সবাই মানবে, আপনার কথা শোনা হবে। হয়তো প্রথমে আপনার কথা কেউ শুনতো না, বোঝা তো দূরের কথা, হয়তো বা কেউ শুনতো না, সেটা কিন্তু আপনার কথা এবার শোনা হবে আর প্রাপ্য মর্যাদা কিন্তু আপনাকে দেওয়া হবে। এরকম একটা জায়গা আপনি পেতে চলেছেন এবং আপনাকে মানতে বাধ্য হবে তারা, আর আপনার হাতে কিন্তু পাওয়ার থাকবে।
আপনি এতদিন যে অভিজ্ঞতা অর্জন করেছেন, যে কুইনের জায়গায় বসতে, কুইনের এনার্জি নিয়ে কুইনের জায়গায় যে বসেছেন, সেটা তো এমনি এমনি নয়। তো আপনার হাতে যে পাওয়ার, সেটা কিন্তু মানে আপনি পজিটিভ ওয়েতে অবশ্যই ইউজ করবেন এবং লোক কিন্তু আপনাকে, সমাজ আপনাকে কিন্তু মানবে এবং আপনার লাইফে কিন্তু এর থেকেও আপনি আরও সামনে এগোতে পারবেন, আরও আপনার লাইফে কিন্তু গ্রোথ আসবে। তো এইভাবেই আপনি নিজেকে কিন্তু এখন গ্রোথের সাথে সাথে নিজেকে নিয়ে যান এবং একটা পজিটিভ জায়গায় আপনি কিন্তু অবশ্যই পৌঁছে যাবেন, যেখানে আপনার অনেক অনেক কিন্তু নাম ছড়িয়ে পড়বে। আপনার নেম ফেম কিন্তু ইনক্রিজ হচ্ছে, আপনার নেম ফেম বাড়তে দেখা যাচ্ছে। নাইট অফ সোর্ডস, কেউ আপনাকে আপনার এই সাকসেস দেখে আপনি যে পজিশন পাচ্ছেন বা পেতে চলেছেন ভবিষ্যতে, এখন যদি কেউ না পেয়ে থাকেন, অবশ্যই কিন্তু ফিউচারে একটা পজিশনে আপনারা আসতে চলেছেন। তো আপনার সেই উন্নতি দেখে, আপনার সেই সাকসেস দেখে কিন্তু অনেক নেগেটিভ মানুষ যারা আপনার আশেপাশেই রয়েছে, তারা কিন্তু মানে একটা জেলাস এনার্জি আপনার দিকে কিন্তু ছুটছে, মানে দিচ্ছে আপনাকে। ফলে কিন্তু আপনি মাঝে মাঝে নেগেটিভ হয়ে পড়ছেন, নিজের প্রতি বিশ্বাস হারিয়ে দিচ্ছেন। এই সমস্ত নেগেটিভ মানুষ কিন্তু আপনার দিকে নেগেটিভ সিচুয়েশন ক্রিয়েট করার চেষ্টা করছে, কারণ তাদের এনার্জি তো নেগেটিভ। আপনার সাকসেস দেখে তারা তো মানে একটা জেলাসি এনার্জিতে চলে আসছে এবং সেই এনার্জি আপনার দিকে যখন তারা দিচ্ছে তখন আপনি নেগেটিভ হয়ে পড়ছেন। তো এই সমস্ত মানুষ থেকে নিজেকে দূরে রাখুন, একটা বাউন্ডারি ক্রিয়েট করে রাখুন নিজের আশেপাশে, যাতে এই সমস্ত নেগেটিভ মানুষ আপনার আশেপাশে খুব সহজে আসতে না পারে। টু অফ ওয়ান্ডস, আপনার হাতে সমস্ত পাওয়ার রয়েছে, ঈশ্বর আপনার সাথে আছে। আপনি চাইলে পুরো পৃথিবীকে চেঞ্জ করতে পারেন, এরকম একটা পাওয়ার কিন্তু আপনার হাতে আছে, সেটাকে ইউজ করুন। আপনি নিজের শক্তিকে অবশ্যই কিন্তু আরও বেশি করে জানুন। আপনি নিজেকে দুর্বল ভাবেন, কিন্তু অবশ্যই দুর্বল ভাববেন না, কারণ আপনাকে ঈশ্বর কিন্তু দুর্বল ভাবার জন্য পৃথিবীতে পাঠায়নি। আপনার হাতে কিন্তু অনেক পাওয়ার আছে এবং অনেক দায়িত্ব নিয়ে ঈশ্বর আপনাকে পৃথিবীতে পাঠিয়েছে। নিজের পাওয়ারকে কিন্তু বুঝুন, নিজের পাওয়ারকে জানুন এবং সেগুলোকে কাজে লাগান। নিজেকে আরও বেশি কিন্তু গ্রোথে নিয়ে আসুন, সামনে এগিয়ে যান। এরকমভাবে নেগেটিভ হয়ে ওভার থিঙ্কিং নিয়ে, মানে ওভার থিঙ্কিংকে সাথে নিয়ে চলবেন তো এরকমই একটা নেগেটিভ সিচুয়েশনে আপনি পড়ে থাকবেন এবং ধীরে ধীরে হয়তো আপনার লাইফ থেকে সমস্ত আলো কিন্তু চলে যেতে শুরু করবে। তো আপনাকে বলা হচ্ছে এই সমস্ত মানুষ থেকে নিজেকে দূরে রাখুন, নিজেকে দুর্বল ভাববেন না। এদের সামনে হয়তো আপনি একা কম, মানে নিজেকে একা ফিল করেন, তারা হয়তো সংখ্যায় অনেক বেশি, তো সেটা ভাববেন না। অবশ্যই আপনি ভাববেন যে আপনার সাথে কিন্তু স্বয়ং ঈশ্বর আছেন, আপনি কখনোই একা নন। আপনি কিন্তু আপনার কাজে এগিয়ে যান এবং সাকসেস আপনার হাতে কিন্তু ধরা দেবে। আপনি কিন্তু করতে পারেন না এরকম কিছু নেই। নিজের অস্তিত্বকে বুঝুন, নিজের অস্তিত্বকে জানুন। আপনি করতে পারবেন না এরকম কোনো কিছু আপনার সামনে কিন্তু নেই, আপনি সব কিছু করতে পারবেন। আপনার মধ্যে সেই সমস্ত ক্ষমতা রয়েছে যে আপনি সব কিছু করতে পারবেন। আপনি নিজের নাম কিন্তু নিজে তৈরি করতে পারবেন, সমাজে একটা নেম ফেম কিন্তু আপনি নিজেই নিজে তৈরি করতে পারবেন, আর নিজে স্ট্রাগল করে আপনি নিজের একটা জায়গা তৈরি করতে পারবেন। এই কারণে কিন্তু ঈশ্বর আপনাকে পৃথিবীতে পাঠিয়েছে। তারপর কাজ করুন, আপনার অবশ্যই নেম ফেম হবে, আর্থিক অবস্থা অবশ্যই আপনার উন্নত হতে দেখা যাচ্ছে, কার্ডটা পজিটিভ এসেছে। আপনাকে এখন নেগেটিভ সিচুয়েশনে কিন্তু থাকতে বারণ করা হচ্ছে এবং নেম ফেম যে আপনার লাইফে আসবে তার ডোরটা আপনাকে ওপেন করতে হবে নিজেকে পজিটিভ রেখে। নেম ফেম যখন আসে তখন আপনি দরজা বন্ধ করে বসে আছেন নেগেটিভ হয়ে, নিজেকে উইক ভাবছেন, সেটা কিন্তু ঘুরে চলে যাবে। আপনাকে ওপেন থাকতে বলা হচ্ছে, রিসিভিং মোডে থাকতে বলা হচ্ছে। আপনার মধ্যে যে ট্যালেন্টগুলো আছে, ঈশ্বর প্রদত্ত যে গুণগুলো আপনার মধ্যে রয়েছে, সেগুলোর উপর কাজ করুন, নিজের উপর কাজ করুন, নিজের ইনটিউশনের উপর কাজ করুন। আপনার সাকসেসকে আপনার কাছে আসতে কেউ আটকাতে পারবে না। আর এই নেগেটিভ সিচুয়েশনে যারা আপনাকে ফেলেছে, এই রকম নেগেটিভ সিচুয়েশনে যারা আপনাকে ফেলেছে, তাদের আর দ্বিতীয়বার সুযোগ দেবেন না, নয়তো তারা আপনাকে আবার এই সিচুয়েশনে কিন্তু নিয়ে যাবে। তারা আপনাকে চাইবে আপনার লাইফে আবার নতুন করে প্রবেশ করতে, একদম তাদের কিন্তু প্রবেশ করতে দেবেন না। আর আপনার লাইফে কিন্তু অবশ্যই সাকসেস আছে, গ্রোথ আছে, ওভার থিঙ্কিং একদম করবেন না। দেখে নেব ওম ডেক থেকে কি এনার্জি উঠে আসছে। The emperor, আপনি একটা অথরিটি পেতে চলেছেন, কনফার্মেশন সাইন, আপনি একটা অথরিটি পেতে চলেছেন, আপনার মধ্যে একটা পরিবর্তন আসছে এবং আপনি একটা অভিজ্ঞ ব্যক্তিত্বে পরিণত হচ্ছেন, একটা অভিজ্ঞ ব্যক্তিতে আপনি পরিণত হতে পারছেন। আপনার যে এতদিন থেকে যে অভিজ্ঞতা আপনি অর্জন করেছেন সেখান থেকে একটা পজিশন তো আপনি পেতে চলেছেন এবং একটা অভিজ্ঞতা সম্পন্ন মানুষে আপনি পরিণত হতে পারছেন। আপনার ব্যক্তিত্বে কিন্তু পরিবর্তন আসছে, সেটা কিন্তু উচ্চ ব্যক্তিত্ব সম্পন্ন একটা মানুষে আপনি পরিণত হতে পারছেন। আর নিজের কন্ট্রোল পাওয়ার আপনার হাতে আসছে। হতে পারে অনেক মানুষের কন্ট্রোল পাওয়ারও আপনার হাতে আসতে পারে, সেটাকে কিন্তু অবশ্যই সুষ্ঠুভাবে আপনি ব্যবহার করবেন, অবশ্যই করবেন, কারণ আপনি একজন এম্পায়ার এনার্জিতে আসছেন। স্ট্রেংথ, আপনার মধ্যে স্ট্রেংথ বাড়তে দেখা যাচ্ছে। বজরংবলী স্বয়ং আপনাকে কিন্তু গাইড করছে, সেভাবে কিন্তু ইনটিউশন থ্রু নিজেকে চালানোর চেষ্টা করুন, কারণ আপনার লাইফে কারেজ আসছে। উৎসাহের সাথে আপনি সব কাজ করতে পারবেন, সাহসিকতার সাথে আপনি সব কাজ করতে পারবেন, কোনো রকম বাধা আপনাকে কিন্তু আর পিছনে নিয়ে যেতে পারবে না। এবং আপনি কিন্তু ফোকাসের সাথে বা সব কাজ করবেন। কনফার্মেশন সাইন এটা এসেছে যে আপনি ফোকাস। জাস্টিস, শ্রীরামচন্দ্রের কার্ড এসেছে।
তো আপনাকে কিন্তু আপনার সমস্ত অধিকার ফিরিয়ে দেওয়া হবে, আপনাকে আপনার সমস্ত negative situation থেকে কিন্তু দূর করা হবে, আপনার কাছে আপনার সমস্ত আপনার প্রাপ্য জিনিস আপনার কাছে কিন্তু ফিরে আসবে এবং সমস্ত নেগেটিভিটি আপনার লাইফ থেকে দূরে যাবে। positivity র মধ্যে আপনি আপনার লাইফ লিড করতে চলেছেন এবং আপনার কিন্তু লাইফ লেসন শেষ হয়ে গেছে। জীবন আপনাকে স্ট্রাগলের থ্রু যে শিক্ষা দিয়েছে তা কিন্তু আপনার শেষ এবং সেই শিক্ষাগুলোকে নিজের জীবনে প্রয়োগ করে আপনাকে সামনে এগিয়ে যেতে বলা হচ্ছে। এক জায়গায় স্টাক থাকবেন না। যেটা আপনি নলেজ গেইন করেছেন, আপনাকে স্ট্রাগল করে, আপনি যে স্ট্রাগল করে যে নলেজটা গেইন করেছেন সেটা আপনি শেয়ার করুন, নিজের লাইফে সেটাকে কাজে লাগান এবং নিজের নলেজকে আরও বেশি করে ইনক্রিজ করার চেষ্টা করুন। ঠিক আছে? আপনার লাইফে কিন্তু আপনার যে স্ট্রাগলের সময় সেটা কিন্তু শেষ হয়ে গেছে। এখন সেটাকে আপনার ইউজ করে আপনার লাইফে আপনাকে পিসফুলি এগোতে বলা হচ্ছে। আপনি অ্যাংজাইটির মধ্যে থাকেন, মাঝে মাঝে ভয় পান, নিজের উপর কনফিডেন্স হারিয়ে ফেলেন, রিস্ক নিতে ভয় পান, তো আপনাকে বলা হচ্ছে আপনি রিস্ক নিন, নিয়ে নিন রিস্ক। কারণ রিস্ক না নিলে আপনি এক জায়গায় স্টাক হয়ে কিছু করতে পারবেন না। আপনাকে রিস্ক নিতে বলা হচ্ছে। এতদিন তো রিস্ক না নিয়ে থেকেছিলেন, কোনো লাভ তো আপনার হয়নি। এটা বিশেষ করে এসেছে 18 নাম্বারের যারা আছেন, ঠিক আছে, নাম্বার 9, নাম্বার 18, নাম্বার 27, যাদের ডেট অফ বার্থে আছে, অ্যানিভার্সারিতে আছে, ভাগ্যাঙ্ক মূলাঙ্কে আছে, তাদের জন্য যে অ্যাংজাইটি, ভয়, ফেয়ার এই সমস্ত থেকে আপনাকে দূরে গিয়ে সাহসিকতার সাথে আপনাকে কিন্তু আপনার কাজে ফোকাস করতে বলা হচ্ছে, আপনাকে সামনে এগোতে বলা হচ্ছে। ভয় পাবেন না, রিস্ক নিতে ভয় পাবেন না, যেটা আপনার লাইফে গ্রোথ নিয়ে আসবে, আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। সমস্ত নেগেটিভ সিচুয়েশান থেকে আপনি দূরে যাবেন, আপনি বুঝতে পারছেন। তো সেই সমস্ত দিক থেকে কিন্তু নিজেকে পিছিয়ে রাখবেন না, রিস্ক নিয়ে সামনে এগিয়ে যান, আপনার লাইফে কিন্তু অবশ্যই সাকসেস আছে। যে সিচুয়েশান আপনাকে নেগেটিভিটি থেকে আপনাকে মুক্ত করবে সেই বিষয়ে তো রিস্ক নেওয়াই যায়, আমি বলবো। তো রিস্ক নিয়ে সামনে এগিয়ে যান। The high priestess, মা পার্বতীর কার্ড এসেছে। আপনার মধ্যে ইনটিউটিভ পাওয়ার কিন্তু বাড়ছে, আপনি আরও বেশি আগে থেকে ইনটিউটিভ পার্সনে পরিণত হচ্ছেন, ইনটিউটিভ লেডিতে পরিণত হচ্ছেন এবং আপনার সাবকনসিয়াস মাইন্ড কিন্তু আরও বেশি পাওয়ারফুল হচ্ছে। আপনি যা ম্যানিফেস্ট করবেন আপনার সাথে তাই হবে। এবং আপনার কাছে কিন্তু আপনাকে বলা হচ্ছে আপনি ভিজুয়ালাইজ করুন, আপনার যে উইশ, আপনি যেটা ম্যানিফেস্ট করছেন সেটাকে আপনাকে বলা হচ্ছে আপনি ভিজুয়ালাইজ করুন এবং তার থ্রু কিন্তু আপনার ম্যানিফেস্টেশন ফুলফিল হতে দেখা যাচ্ছে। সাবকনসিয়াস মাইন্ডের পাওয়ার আপনার বৃদ্ধি পাবে এবং আপনার উইশ কিন্তু এভাবে ফুলফিল হতে দেখা যাচ্ছে।
আপনি হতে পারে ডিভাইন ফেমিনাইন এনার্জিতে আছেন বা আপনি টুইন ফ্লেমের জার্নিতে আছেন, আপনি একজন ডিভাইন ফেমিনাইন। অনেকে স্ট্রাগল করে কিন্তু ফেমিনাইনের আগে ডিভাইনটা অ্যাড হয়, এমনি এমনি কিন্তু ফেমিনাইনের আগে ডিভাইনটা অ্যাড হয় না। এবং আপনার ইনার ভয়েস কিন্তু বাড়ছে, আপনার ইনার পাওয়ার বাড়ছে, আপনি সত্য বলছেন, আপনাকে বলাও হচ্ছে যে সত্য বলুন, যেটা আপনার পক্ষে সঠিক সেদিকেই আপনি যান, যেটা আপনার লাইফে গ্রোথ নিয়ে আসছে না সেখান থেকে বেরিয়ে যান। এইভাবে কিন্তু আপনাকে এখন চলতে বলা হচ্ছে। খুবই ভালো রিডিং এসেছে, নিজের উপর কাজ করুন, নিজের ভালো হবে, নিজে ভালো থাকবেন এবং আপনার থ্রু অনেক মানুষের মানে হেল্প হবে। এইরকম positivity নিয়ে আপনি সামনে এগিয়ে যান, আমি এটাই বলবো। আর সমস্ত নেগেটিভিটিকে পেছনে ফেলুন, পেছনে তাকাবেন না। কোনো নেগেটিভ সিচুয়েশন আপনার লাইফে থেকে থাকলে সেখান থেকে আপনাকে অবশ্যই মুভ অন করতে বলা হচ্ছে। নেগেটিভ মানুষদের থেকে কিন্তু আপনাকে মুভ অন করতে বলা হচ্ছে। দেখে নেব ডিভাইন আপনাদের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন। ট্রাভেলিং, আপনাদের লাইফে ট্রাভেলিং আসছে, এনজয় করুন ট্রাভেলিংকে। সমস্ত নেগেটিভ সিচুয়েশান থেকে বেরিয়ে এবার কিন্তু আপনার একটু পিসফুলি লাইফ লিড করার সময় এসেছে। ট্রাভেলিং করুন, নিজেকে আরও বেশি গ্রোথে নিয়ে আসুন এবং নিজেকে আরও বেশি করে কিন্তু নিজের উপর কাজ করুন, নিজেকে ভালোবাসুন, নেচারের আশেপাশে থাকুন। You need to go to temple. আপনাকে কিন্তু মন্দিরে যেতে বলা হচ্ছে। আপনি যদি নেগেটিভ হয়ে পড়েন বা অ্যাংজাইটির মধ্যে পড়ে থাকেন বসে, তাহলে কিন্তু আপনার লাইফে অনেক ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, অনেক প্রোগ্রেস কিন্তু ডিলে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনাকে বলা হচ্ছে যে নেগেটিভ হয়ে থাকবেন না। যদি আপনি নেগেটিভ হয়েই পড়ছেন, যে দেখছেন যে অবশ্যই মানুষ নেগেটিভ পজিটিভ সিচুয়েশান বা নেগেটিভ পজিটিভ পাওয়ার নিয়ে সামনে এগোয়, তো আপনি যদি নেগেটিভ হয়ে পড়ছেন দেখছেন, তো আপনাকে বলা হচ্ছে আপনি টেম্পল যান, মন্দিরে যান, আপনার বাড়ির আশেপাশে কোনো মন্দিরে থাকুন বা আপনার বাড়িতেই যদি কোনো মানে একটা ভালো একটা জায়গা বেছে সেখানে কিন্তু মেডিটেশন করুন এবং মন্দির যান, চান্টিং করুন। চান্টিংটা আপনি বাড়িতে বসেও করতে পারবেন। আপনার যদি আপনার যে রুম আছে সেই রুমের একটা পিসফুল একটা সময় বের করে সেখানে কিন্তু আপনাকে মেডিটেশন করতে বলা হচ্ছে এবং আপনাকে কিন্তু মন্দির যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। ঈশ্বর চান যে আপনি পজিটিভিটির সাথে সামনে এগিয়ে যান। সারাউন্ডেড বাই নেচার, নেচারের আশেপাশে আপনাকে থাকতে বলা হচ্ছে, আপনাকে কি হিল হতে বলা হচ্ছে। আপনার হার্ট এখন হিল হচ্ছে। অনেক নেগেটিভ সিচুয়েশন আপনার উপর দিয়ে গেছে, আপনি অনেক মানুষের আসল রূপ আপনার সামনে কিন্তু এসেছে, অনেক মানুষের বাস্তব রূপ আপনি দেখেছেন, হয়তো অনেক ট্রিগারও আপনি পেয়েছেন সেই থ্রু দিয়ে। তো এখন আপনাকে বলা হচ্ছে যে আপনি যাতে খুশি হবেন, আপনি যেটাতে ভালো থাকবেন সেটাকে আপনাকে কিন্তু করতে বলা হচ্ছে, নাহলে কিন্তু আপনার হার্ট কিন্তু আরও বেশি ট্রিগার পাবে। তো আপনাকে হিল হতে বলা হচ্ছে, হার্টকে হিল করুন। কারণ আপনি যখন নিজের বিপক্ষে কোনো কাজ করেন তখনই আপনার হার্ট রিলেটেড কিন্তু সমস্যা দেখা দেয়। তো সে কারণে আপনাকে বলা হচ্ছে নিজের হার্টকে হিল করুন এবং আপনার মন, আপনি যেটাতে খুশি থাকবেন, যে সিচুয়েশানে থেকে আপনি পজিটিভ থাকবেন সেই সিচুয়েশানে আপনি নিজেকে রাখুন, সেটাই আপনাকে বলা হচ্ছে। নাহলে কিন্তু আপনার হার্ট হিল হবে না। এবং নেচারের আশেপাশে থাকুন, প্রকৃতির আশেপাশে থাকুন, প্রকৃতিকে ভালোবাসুন, ঈশ্বরকে গ্র্যাটিটিউড সেন্ড করুন, ঈশ্বরের সান্নিধ্যে থাকুন। এভাবে কিন্তু আপনার হার্ট চক্র হিল হবে। এবং হার্ট চক্র মেডিটেশন করুন। কীভাবে করবেন সেটা ইউটিউবে আছে, যদি না পারেন অবশ্যই টেক্সট করবেন, ডিসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, অবশ্যই টেক্সট করবেন। অ্যানসেস্টার্স, আপনাদের অ্যানসেস্টার্স আপনাদের সাথে আছে, আপনাদের পিতৃপুরুষ আপনাকে কিন্তু ব্লেসিংস দিচ্ছে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এবং সমস্ত নেগেটিভ সিচুয়েশান থেকে তারা চায় আপনি যেন বেরিয়ে যান এবং সেইভাবেই কিন্তু তারা আপনাকে সাপোর্ট করে। তারাও চায় যে সমস্ত নেগেটিভ সিচুয়েশান থেকে আপনি যেন বেরোতে পারেন। নেগেটিভিটি ব্যাকফায়ার্ড, আপনাকে যারা নেগেটিভ সিচুয়েশানে ফেলে রাখার চেষ্টা করেছিল, আপনাদেরকে নেগেটিভিটি ছুড়ে দিচ্ছিল এবং জেলাসি, একটা জেলাসের এনার্জি দিচ্ছিল আপনাকে, সেগুলো সব ব্যাকফায়ার করে তাদের লাইফেই ফিরে গেছে। তাদের লাইফে সমস্ত নেগেটিভিটি ব্যাকফায়ার করে ফিরে গেছে। চুজেন ওয়ান, আপনি একজন চুজেন ওয়ান, ঈশ্বর আপনাকে নিজে চুজ করেছেন, ঈশ্বর আপনাকে ভালোবাসেন এবং আপনি ঈশ্বরের অনেক কাছের একজন মানুষ, অনেক ভালোবাসার একজন মানুষ এবং অনেক ভালোবাসে ঈশ্বর আপনাকে, সেই কারণে আপনি কিন্তু চুজেন ওয়ান। এবং আপনার মধ্যে ঈশ্বর প্রদত্ত এই কারণেই সেই গুণগুলো আছে যে ঈশ্বর আপনাকে খুব ভালোবাসেন, ঈশ্বর আপনাকে অনেক স্নেহ করেন, নিজের শিশুর মতো ঈশ্বর কিন্তু আপনাকে পথ দেখান, সেভাবে কিন্তু আপনি এগিয়ে যান, আপনার লাইফে কিন্তু খুব তাড়াতাড়ি গ্রোথ আছে। এবং কেউ যদি পার্সোনাল রিডিং নিতে চান, এটা অবশ্যই জেনারেল রিডিং, কেউ যদি পার্সোনাল রিডিং নিতে চান অবশ্যই কিন্তু টেক্সট করবেন এবং এই রিডিংটা শেয়ার করুন সবার সাথে, যারা এরকম নেগেটিভ সিচুয়েশনে পড়ে আছে তাদের সাথে কিন্তু শেয়ার করুন। এবং এই রিডিং থেকে যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা এবং আমার সাথে থাকবেন এবং নিজেদের পজিটিভ ওয়েতে সামনে এগিয়ে নিয়ে যান। আমি এটাই বলবো, নিজেদের পজিটিভ ওয়েতে সামনে এগিয়ে নিয়ে যান, তাতে কিন্তু আপনাদের পজিটিভিটি আরও ইনক্রিজ হবে। অনেক অনেক ধন্যবাদ, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের যত্ন নিন এবং সমস্ত নেগেটিভিটি থেকে নিজেকে দূরে রাখুন। আর একটা টিপস বলে দিই যে যারা মানে অধিকাংশ সময় নেগেটিভ থাকছেন, positivity তাদের মধ্যে একটু মানে কম সময় আসছে আর কি। অনেকে স্ট্রাগল করার পর আপনার লাইফে positivity আসছে বা নেগেটিভ পজিটিভ নেগেটিভ পজিটিভ এভাবে আপনার লাইফ চলছে। তো তাদের জন্য যে এক টুকরো ফিটকিরি আপনি যে ঘুমান সে পিলোর নিচে আপনি রেখে দেবেন, এক টুকরো ফিটকিরি, তাতে কিন্তু আপনার লাইফে positivity বাড়বে এবং সমস্ত আর্থিক সমস্যা কিন্তু দূর হবে। এক টুকরো ফিটকিরি আপনাদের কিন্তু আপনাদের পিলোর নিচে রেখে রাতে ঘুমোতে বলা হচ্ছে। ওকে, তো এটা করে দেখুন, আপনার লাইফে কিন্তু অবশ্যই positivity আসবে এবং গ্রোথ কিন্তু যেখানে আপনার স্টাক ছিলেন, প্রোগ্রেস স্টাক হয়ে গেছিলো, সেখান থেকে আপনি বেরোতে পারছেন। অনেক অনেক ধন্যবাদ। শুভরাত্রি।